আজকে আমরা সবাই যাব পায়ে হেঁটে 18,000 মিটার, যেটা প্রায় 18 কিলোমিটারের মতো। আর আগেই বলে দিচ্ছি, আমি পাঁচজনকে দিব 50,000 টাকা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি পায়ে হেঁটে 3 কিলোমিটারের বেশি কখনো যাইনি, তাই এটি আমার জন্য একটি চ্যালেঞ্জের বিষয়। তুমি কি বলো রিয়া?
হ্যাঁ সত্যি, আমিও কখনো 2-3 কিলোর বেশি পায়ে হেঁটে কখনো যাইনি।
আর বর্তমানে আমি দাঁড়িয়ে আছি একটি ব্রিজের উপর, আর আমরা সবাই পায়ে হেঁটে খাগড়াছড়ি যাব। আর যদি আমার এলাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব হিসাব করি তাহলে প্রায় 20 কিলোমিটারের বেশি। আর এখন বাজে সকাল 6টা। তাহলে দেখা যাক আমাদের কতক্ষণ লাগে আর আমাদের অনুভূতি কি হয়। আর আপনারা বিশ্বাসই করবেন না, আমরা প্রায় চলে আসছি 1 কিলোমিটার পথ অতিক্রম করে। আর বর্তমানে আকাশের অবস্থাও তেমন একটা ভালো না, কিন্তু আমরা শেষ পর্যন্ত যেই ছাড়বো
ইনশাল্লাহ। আমরা 2 কিলোমিটার পাড়ি দিয়ে অলরেডি 3 কিলোমিটার পা রাখছি।
এখন আমরা আছি নতুন পাড়া প্রাথমিক সরকারি বিদ্যালয়ের পাশে। আমাকে দিয়ে আর হবে না। কি ভাবছেন এটা বলবো? না, হার মানবো না। পৃথিবীতে কন্টেন্ট করার মতো বহু কন্টেন্ট রয়েছে, কিন্তু আপনি ভাবছেন আমরা এই চ্যালেঞ্জটা কেন নিয়েছি? আসলে আমরা এটা করতে ভালো লাগে এবং আমরা আনন্দিত হই, তার জন্য এটা আমরা বেছে নিয়েছি। সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে চলে আসুন আমাদের খাগড়াছড়িতে। আসুন আসুন আসুন।
আমরা বর্তমানে 10 নাম্বার বান্তিটা নামতেছি, দেখতে থাকুন আমরা কতদূর যেতে পারি।
ভান্তি ভান্তি এটা কি বললি?
বানতি কি? এটা কি
কি বললি বাদশা তুমি? What is বান্তি? No Tila just.
এই জায়গাটার নাম হচ্ছে 10 নম্বর।
আমরা প্রায় 6টা বাজে রওনা দিছি, এখন বাজে 8:25।
আমরা অলরেডি 5 কিলোমিটার চলে এসেছি, আর মাত্র 15 কিলোমিটার আছে।
এটা হচ্ছে ওই যে পাহাড়ে ওঠার রাস্তা, পাহাড়টা একটু দেখান।
আমরা সাপমারা চলে আসলাম। তো সাপমারা আসার পর আমার এক বন্ধুর সাথে দেখা। তো বন্ধু, আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিছি, তুমি কি বলো?
খাগড়াছড়ি আসলে যাইতে তো অনেক কষ্ট হইব, পাহাড় উঠতে হবে, নামতে হইব, রিক্সের ব্যাপার স্যাপার, একটু কষ্ট হবে আর কি।
আপনারা বুঝতেছেন আমরা কতটা কষ্ট করে যাইতেছি এবং কতটা কষ্ট হইতেছে। আর মাত্র খাগড়াছড়ি 14 কিলোমিটার আছে।
এই সে ভাইরাল কচু ক্ষেত, আর আমরা চলে আসছি কচু ক্ষেতের সামনে। তো আমরা কিন্তু ওখানে যাব না, কারণ কি জানেন, এটা অনেক উপরে। তুমি যাবে?
না না, আমি যাবো না।
তাহলে আমার সাথে
আমিও যাব না।
Go go,
let's go. Until still, just believe in you got again, again, again yourself. I am believing you until look and try again.
yes, Honey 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 Singh.
অনেকটা পথ চলে আসলাম, আর এখন আমরা যে পাহাড়ের পথ পাড়ি দিব তা কখনোই আপনি দেখেন নাই। আর যদি দেখতে চান তাহলে ওইদিকে দেখেন।
আর সেই টিলার নামই হচ্ছে আলু টিলা।
আমি খুব ক্লান্ত, আমি আর পারছি না।
আর আমরা সবাই খুব ক্লান্ত, কারণ
আমি অনেক ক্লান্ত, কারণ আমরা খাগড়াছড়ির ভিতরে সবচেয়ে বড় পাহাড় উঠতেছি।
কান্দে নিবি।
যদি আমাদের হাঁটার অভিজ্ঞতা থাকতো তাহলে কিছু করা যেত।
কত কষ্ট হইতেছে আমাদের।
আরে যা বেটা, যা বেটা, এই জায়গায় বেটা আমার হেঁটে যাচ্ছে আরো বলে। দাঁড়াও দাঁড়াও, সবার জন্য একটা চ্যালেঞ্জ। এই টিলাটা যে আগে দৌড়ে উঠতে পারবে তার জন্য আছে 50 টাকা।
তুই কথা কো, আমি গেলাম বেটা।
আমরা বর্তমানে এখন সবচেয়ে বড় টিলার মাঝখানে চলে আসলাম। দুজনকে কিন্তু দেখা যাইতেছে না, সত্যি মনে হয় ওরা দৌড়ে উঠে গিয়েছে। একটা অবাক করার বিষয় হচ্ছে যে খাগড়াছড়ি আর মাত্র 11 কিলো। তো ফাইনালি আমরা 10 কিলো পথ পাড়ি দিয়ে চলে আসছি।
এইমাত্র আমরা ঝর্ণা অতিক্রম করলাম। আমরা অলরেডি 12 কিলোমিটার অতিক্রম করে ফেলেছি, আর মাত্র আমাদের সামনে আছে 10 কিলো।
তো গায়েস 12টা 6, তো আমরা রওনা দিয়েছি 6টায়। ইনশাআল্লাহ আমরা পারবো।
এখন আছি আমরা বর্তমানে তারেঙে। তো আমরা গোয়া পর্যন্ত চলে আসছি। এখান থেকে খাগড়াছড়ির দূরত্ব অনেকটাই নিকট।
আমরা আমাদের গন্তব্যের কাছে, আর আমার পিছনে রয়েছে একটি 3 লেভেলের ব্যাগ, যেটার ভিতরে রয়েছে একটি পানির বোতল আর কিছু খাদ্য। আর আমি এগুলা খাচ্ছি না, কারণ আমার পেট অলরেডি লোড।
একটা মেডকিট আছে।
ঠিক আমার সামনে রয়েছে একটি কচু ক্ষেত, যেটা আমাদের খাগড়াছড়ির ভিতরে একদম পপুলার। আর এখানে এমন কোনো মানুষ নাই আসে না, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
তো ফাইনালি আর মাত্র 6 কিলো।
আমাদের এখানে সব রয়েছে, তেমনি রয়েছে মিনি ঝর্ণা।
আমি উঠেছি এখন পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায়, আমি পেরেছি।
সবাই খাগড়াছড়ি আসার সময় এই জায়গা দিয়ে আসতে যাবেন।
আর মাত্র অল্প কিছুক্ষণ আমরাও পৌঁছে যাব ওই জায়গায়।
জীবন একটাই, সুতরাং তাকে উপভোগ করুন। তো অল রাইট গাইস, আমরা আমাদের শেষ পর্যন্ত এসে পৌঁছেছি আর আমরা পেরেছি। তুমি কি বলো?
হ্যাঁ, আমরা আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারছি।
আমি তো অত্যন্ত খুশি, কারণ আমি আগে কখনো এরকম কাজ করি, আজকে আমি অনেক খুশি।
আমরা আসলে পেরেছি। তো আপনারা দেখলেন আমাদের সামান্য 20 কিলোমিটার পথ অতিক্রম করতে কতটাই না কষ্ট হয়েছে। কিন্তু আজ থেকে 500 বছর আগে যখন কোনো যানবাহন ছিল না, তখন মানুষ পায়ে হাঁটতো, পায়ে হেঁটে বেড়াতো, আর তখন মানুষের কতই না কষ্ট হতো।
কিন্তু তখনকার যুগে তাদের কাছে ছিল ঘোড়া, উট এবং গাধা। কিন্তু তারাও তো পশু, তাদেরও তো কষ্ট হতো। সত্যি কথা বলতে আমাদের জীবন প্রযুক্তির সাথে অনেকটাই সহজ হয়ে গেছে। আর তোমাদের মধ্যে আমি 5 জনকে দিব 50,000 টাকা। তাই আমাদের পেজটি ফলো করো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
আগামী মাসের 5 তারিখ পর্যন্ত সময়টি রয়েছে, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, ফলো করো এবং শেয়ার করো, এবং তোমার বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করো। কে জানে তোমার কাছের লোকটিও পেয়ে যায় এই উপহারটি। তো এরকম নতুন চ্যালেঞ্জিং ভিডিও দেখতে আমাদের সাথে থাকো।